খোঁটা দেয়, কথায় কথায় মানুষকে আঘাত করে খোঁটা দিয়ে, তাদের লাইফে আল্লাহ তাআলা চারটি আযাব দিবেন। জোরে বলেন কয়টি আযাব? আরো জোরে কয়টি আযাব? এটা সমাজে একটা মারাত্মক বড় রোগ হয়ে গিয়েছে। যখন কেউ ভালো পথে ফিরে আসে তাকে যে একটু মোটিভেট করবে, মোটিভেট করা বাদ দিয়ে বলে, কিরে তুই তো ভালোই হুজুর হয়ে গেছিস রে, তুই কি জঙ্গির খাতায় নাম লিখেছিস না কি রে? খোঁটা দেয়, বড় মারাত্মক জিনিস। আর আমরা ভাই একটু সৎ, আমরা সবাই কি সৎ? আমরা মানুষকে ভালোবেসে বিশ্বাস করে অতীত শেয়ার করি, অতীতের কথা বলি, কিন্তু যে মানুষকে যত বিশ্বাস করে অতীতের কষ্টের কথা শেয়ার করি, সেই মানুষটা তত পরিমাণে খোঁটা দিয়ে কষ্ট দিয়ে আমাদের হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে দেয়। মানুষ বড় বেঈমান। আজকে আমরা শুনবো অতীত নিয়ে খোঁটা দিলে কিংবা ভালো হওয়ার পরে যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে খোঁটা দেয়, তার লাইফে কি কি আযাব আসবে, আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে জানবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ফার্স্ট, যদি আপনি কাউকে অতীত নিয়ে খোঁটা দেন, তার ভালো হওয়ার পর তাকে খোঁটা দেন, তাকে লাঞ্ছিত করেন, অপেক্ষা করেন আল্লাহ আপনাকে একদিন লাঞ্ছিত করে ছাড়বে। কোনো সন্দেহ আছে আপনাদের ভেতরে? আল্লাহ কাউরে ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। ব্যাপারটা কি জানেন? যে মানুষটা কাউকে বিশ্বাস করে অতীতের কথাটা শেয়ার করেছে, সে মানুষ হচ্ছে সৎ, আর যারে শেয়ার করছে সে হচ্ছে একটা গাদ্দার। এই মানুষটা কি করে জানেন? প্রথমে সব সুন্দর করে মিষ্টি ভাষায় বলো, তুমি না আমার বন্ধু, তুমি না আমার ভালোবাসা, তুমি না আমার বউ, বলো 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 বলো। আর যখন বলার শেষ, কাটা জায়গায় লবণ আঘাত মারতে এক মুহূর্ত দেরি করে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুযুল মুসলিমিন, তোমরা মুসলমানদেরকে আঘাত করো না। ওয়ালা তুআইয়িরুহুম, তোমরা মুসলমানদেরকে লাঞ্ছিত করো না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা কারো গোপন দোষ তালাশ করো না। ফাইন্নাহু মান তাতাব্বাআ আওরাত আখিহিল মুসলিম তাতাব্বা আল্লাহু আওরাতাহু। আল্লাহর নেচারটা হচ্ছে যে মানুষের গোপন দোষকে লোকের সামনে প্রকাশ করবে, আল্লাহ তাকে মানুষের সামনে ল্যাংটা করে ছেড়ে দেবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওয়ামান তাতাব্বা আল্লাহু আওরাতাহু ইয়াফযাহু ওয়ালাউ ফি জাওফি রাহলিহি। আর আল্লাহ যারে ধরবে, আল্লাহ যারে লাঞ্ছিত করবে, সে পৃথিবীর যেখানেই পালিয়ে যাক না কেন আল্লাহর পাকড়াও থেকে সে বাঁচতে পারবে।
যদি আপনি মানুষকে খোঁটা দেন, definitely, indeed and verily Allah subhanahu wa ta'ala will humiliate yourself. আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। এজন্য আজ থেকে যদি নিজে সম্মানিত হয়ে বাঁচতে চাই, কাউকে কখনো কোনো প্রকার খোঁটা দেওয়া যাবে? It is very bad to dwelling on the past. কাউকে খোঁটা দেওয়া অতীত নিয়ে, এটার মতো জঘন্যতম পাপ পৃথিবীতে দ্বিতীয়টা হতে পারে? এক নম্বর আযাব। দুই নম্বর আযাব, যুবকরা শোনো, খুব ভালো করে শুনবেন। যদি কেউ কাউকে অতীত নিয়ে খোঁটা দেয়, ভালো হওয়ার পরে খোঁটা দেয়, তার লাইফে দ্বিতীয় যেই আযাবটা আসে সেটি বড় মারাত্মক আযাব। সেটি হচ্ছে যাকে আপনি অতীত নিয়ে খোঁটা দিচ্ছেন তার বদদোয়া আপনার লাগতে পারে। আসতে বললেন কেন, ঠিক কিনা? বদদোয়া লাগতে পারে কি পারে না? যাকে আপনি অতীত নিয়ে খোঁটা দিচ্ছেন সে হচ্ছে মাজলুম, আর মাজলুমের দোয়ার মাঝে এবং আল্লাহর দোয়া কবুল করার মাঝে কোনো দেওয়াল নাই। ছিল এখন ঠিক কিনা? ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। Fear the mazlum, fear the oppressed people. যারা মাজলুম এদেরকে তোমরা ভয় করো, কারণ হাদিসে আল্লাহর নবী বলেছেন যখন মাজলুম দোয়া করে এই দোয়াটা সরাসরি আরশে আজিমে গিয়ে নক করে। সুবহানাল্লাহ পড়ে। এজন্য বদদোয়ার থেকে যদি বাঁচতে চান, কাউকে আজ থেকে কখনো কোনো প্রকার খোঁটা দেওয়ার মতো জঘন্যতম কাজ আর করা যাবে। Second, third.